আসতে হবে, আসতে হবে, উপদেষ্টা আসতে হবে, আসতে হবে, আসতে হবে, করতে হবে, করতে হবে, সংস্কার করতে হবে।
আমরা গতকালকে চব্বিশ ঘন্টা আলটিমেটাম ছিল যে আমাদের জন্য কি করে, এই জন্য আমাদের আলটিমেটাম ছিল। আলটিমেটামের পর কালকের ঘোষণা হয়েছে আজকে বরিশালে, সারা বরিশালে ব্লকের কর্মসূচি চলবে এবং চলছে। বরিশালের রূপাতলী ব্লকেট চলছে এবং হাতেম আলী কলেজে ওই জায়গায় ব্লকেট চলছে এবং এই নতুল্লাবাদে ব্লকেট চলছে।
বাধা দিলে বাঁচবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। বাধা দিলে বাঁচবে লড়াই, বাধা দিলে বাঁচবে লড়াই।
আমি স্বাস্থ্য উপদেষ্টাকে বলতে চাই, জুলাই অভ্যুত্থানের শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আপনি আসলে সাধারণ মানুষের যৌক্তিক দাবিগুলো মেনে নিচ্ছেন না, আসলে এটা ঠিক না। এমন কিছু করেন না যে বাংলাদেশের মানুষ তিন দফা তিন দফা তিন দাবি থেকে এক দফা এক দাবিতে এসে না না পড়ে, সেইটা আপনি খেয়াল করবেন, একটু দেখবেন। আর আপনাকে হাত জোর করে বলতে চাই, আপনি বরিশালে আসেন এবং বাংলাদেশের সমস্ত স্বাস্থ্যক্ষেত্র ভিজিট করে দেখেন এবং তারপর আপনারা বিবেচনা করেন আমাদের দাবিগুলো যৌক্তিক না অযৌক্তিক। এটাই আমাদের দাবি। আমা দয়া করে আমাদের দাবিগুলো মেনে নেন। আমরা তাহলে আমাদের দাবিগুলো মেনে নিলেই আমরা রাজপথে বলবো, আর যদি দাবিগুলো মেনে নেওয়া না হয় আমরা রাজপথ ছাড়বো না, রাজপথে আসি, রাজপথে থাকবো।
তাদের আন্দোলন যৌক্তিক। বরিশালবাসীর আমি সবারই আহ্বান জানাই এই আন্দোলনে শরিক হওয়ার জন্য, যোগ দেওয়ার জন্য। এই আন্দোলন কারো একার না, কোনো দলের না, সবার।